ঢাকার আশুলিয়ায় অভিযান চালিয়ে পাঁচশো দশ গ্রাম গাঁজাসহ আবদুল্লাহ নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। বুধবার রাতে আশুলিয়ার বুড়ির বাজার আমতলা এলাকা থেকে তাকে আটক করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় এই অভিযান পরিচালনা করা হয়। ঢাকা জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ আব্দুল মুত্তালিব ও তার দল এই অভিযানে অংশ নেন। আটককৃত মোহাম্মদ আবদুল্লাহ জামালপুর জেলার মাদারগঞ্জ থানার চারঘুরিয়া পাড়া গ্রামের মোহাম্মদ জালাল উদ্দিনের ছেলে। তিনি আশুলিয়ার গাজীচর বাইপাইল এলাকায় জহিরের বাড়িতে ভাড়া থাকতেন। ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ জানিয়েছে, আটককৃত আবদুল্লাহ দীর্ঘদিন ধরে আশুলিয়া ও এর আশপাশের এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছিলেন। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে ডিবি পুলিশ। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।